আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেস রয়েছে তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু পুজোর জন্য কিছু ড্রেস দেখাবো, একদম ধামাকা অফারের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন। আর অবশ্যই একটা কথা বলবো, যারা ভিডিও দেখে আসবেন তারা কিন্তু অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আসবেন, নাহলে হিউজ পরিমাণ কালেকশন তো ভাইয়ারা ভাইয়ারা বুঝতে পারে না যে কোন ড্রেসটা আপনাদের পছন্দ হয়েছে। তো এটা এই কথাটা আমি একটু রিকোয়েস্ট করে বলবো, যারাই আসেন না কেন দোকানে ভিজিট করতে তারা কিন্তু সাথে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু হচ্ছে আপনার একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে, হোয়াইটের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে নিচের যে প্যানেলটা থাকবে, নিচের প্যানেলটা অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা পুরো জামাটা হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকতেছে, কিন্তু এগুলো কিন্তু আরও বেশি প্রাইজের মধ্যে থাকতেছে, যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজো উপলক্ষে কিন্তু ভাইয়ারা এগুলো একটু কমাই দিতেছে দাম। এটার সাথে একটা কিন্তু একটা স্কার্ট থাকতেছে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, অনেক ঘের থাকতেছে হোয়াইটের মধ্যে।
অনেক ঘের।
এটা কিন্তু নায়রার মধ্যে থাকবে আর কি, ড্রেসটা থাকতে হচ্ছে উপরেটা থাকবে নায়রার মধ্যে, আর নিচেরটা থাকতেছে সারারার মধ্যে থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা কালার, এটা আট থেকে পনেরো বছর, ফুল গর্জিয়াস।
আট থেকে মানে টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে, ফুল গর্জিয়াসের মধ্যে, একদম গর্জিয়াসের মধ্যে কিন্তু থাকতেছে, যে সারারার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি,
প্রাইস কেমন থাকতেছে?
অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা। এগুলো কিন্তু হিউজ আরো দাম বেশি ছিল, আরো প্রাইস বেশি ছিল।
আরো প্রাইস বেশি ছিল,
পুজো উপলক্ষে ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র সাতাশ সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা।
এটা হচ্ছে আট থেকে পনেরো বছর, মানে টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আট থেকে নিয়ে আপনি পনেরো বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু আপনার সুতার কাজ করা থাকবে আর কি। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা, সামনে দিয়ে কোটি করা আর কি, ফ্রন্ট কাটের মধ্যে থাকবে। এই যে ভিতরে যে ইনারটা থাকতেছে এটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন কোটিটা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এটার সাথে থাকতেছে একটা উন্নাও আছে, এটার সাথে একটা উন্না থাকতেছে, আর ঘেরালো একটা স্কার্ট থাকতেছে, যে ভিতরে ইনার করা থাকবে।
ওড়না আছে, একটা ঘেরালা,
স্কার্টের মধ্যে কিন্তু ভিতরে ইনার করা থাকবে, প্লাস can can করা থাকবে। দেখেন সাইজ কত ভাই এটা?
ছয় থেকে নিয়ে দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে। এগুলো কিন্তু স্টক কিন্তু সীমিত, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, আর সাথে সাথে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
আর জি জি সীমিত স্টক। প্রাইস হলো বারোশো টাকা, বারোশো টাকা।
প্রাইস থাকবে অনলি বারোশো করে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে আলিয়া কাটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা থাকবে নিচের প্যানেলটা অল ওভার কিন্তু আপনার রেশমি সুতার কাজ করা থাকতেছে প্রিন্টের মধ্যে। গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে থাকবে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
আফগান পায়জামা,
এটার সাথে আফগানি একটা পায়জামা থাকতেছে। এই যে সাইজ কত?
এটা ছয় থেকে নিয়ে আপনি বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু একটু লংয়ের মধ্যে থাকবে। দেখেন এটা থাকতেছে
পুরোটা গর্জিয়াস কাজ,
পুরাটা হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যেই থাকবে। হাতার মধ্যে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যে কিন্তু র্যাফেল করা থাকতেছে। এটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। গলার যে পোর্শনটা, গলার পোর্শনটা কিন্তু কাজ করা থাকবে। নিচের নিচের যে কাজটা দেখবেন, নিচের যে লেভেলটা, নিচের লেভেলটা কাট অফ করা থাকতেছে, ফুল কাটচুপি কাজ করা থাকতেছে।
ফুল কারচুপি কাজ করা।
সাইজ কত ভাইয়া?
এটা হলো আট থেকে নিয়ে পনেরো বছর।
আট থেকে পনেরো বছরের মধ্যে। এই যেটা হচ্ছে সারার মধ্যে থাকবে। এটার সাথে একটা স্কার্ট থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে জর্জেটের মধ্যে। এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকবে।
এটার সাথে ওড়না নেই, মানে আছে হ্যাঁ, এই যে ওড়না আছে।
হ্যাঁ উন্না আছে, এই যে, এই যে এটার সাথে উন্না আছে।
এটার প্রাইসটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা।
প্রাইস কেমন? এটা প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কিন্তু একটু লং এর মধ্যে থাকবে, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। আর আমি একটু গলার যে ডিজাইনটা দেখাবো, গলাটা হচ্ছে অল ওভার কিন্তু আপনার কারচুপি কাজ করা থাকবে সিকোয়েন্সি কাজের মধ্যে। সামনে ফ্রন্ট কাট সিস্টেম থাকবে। এটার সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে, চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে র্যাফেল করা। এটার সাথে কি আছে?
কালার আছে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার হবে না? এটার সাথে কিন্তু একটা সারারা থাকতেছে, মানে স্কার্ট থাকতেছে সারারার মধ্যে। সাইজ কত?
এটা হলো আপনার দশ থেকে নিয়ে পনেরো বছর।
দশ থেকে টিনের সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
এটা কালার দেখা যাচ্ছে,
কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে অলিভ মধ্যে, এটা কিন্তু ডার্ক অলিভের মধ্যে থাকতেছে। এই যেটা হচ্ছে কিন্তু স্কার্টটা, নিচে কিন্তু কাজ করা থাকবে, যে নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকতেছে, সিকুয়েন্সি কাজের মধ্যে থাকবে।
নিচে নিচে কাজ করা আছে।
আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এই তিনটা কালারের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে অনলি সতেরোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে সতেরোশো টাকা।
এগুলো প্রাইসগুলো আমাদের আরো বেশি ছিল,
পুজো উপলক্ষে মাত্র সতেরোশো টাকা,
জি সতেরোশো টাকা। এটা দশ থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত।
দশ থেকে টিনের সাইজ পর্যন্ত। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, এটা কিন্তু ফুল অল আবার কিন্তু আপনার মিরলে কাজ করা থাকবে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এটা হচ্ছে নিচের প্যানেলটা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে হাতাটা। এটার সাথে কি আছে?
এর সাথে অন্যও আছে।
এটার সাথে একটা উনা থাকতেছে জর্জেটের মধ্যে, যে শিপনের মধ্যে একটা উনা পেয়ে যাচ্ছেন, সাথে একটা স্কার্ট থাকতেছে। স্কার্টে কিন্তু নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকবে, এটা অল ওভার কিন্তু র্যাফেলের মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে অনলি ষোলোশো টাকা।
না সাইজটা বলেন।
সাইজ হলো আপনার ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে ষোলোশো টাকা।
প্রাইস রাখা যাবে ষোলোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চুন্ডির মধ্যে থাকবে, চুন্ডি প্রিন্টের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা গলার ডিজাইনটা অল ওভার মিরলে কাজ করা থাকবে। যে বুকের যে পোর্শনটা থাকবে, বুকের পোর্শনও কিন্তু মিরলে কাজ থাকবে, নায়রার মধ্যে থাকবে। দুই সাইডে কিন্তু টার্সেল করা আছে। হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে।
পিছনে বেল্ট আছে, হ্যাঁ,
এটার সাথে একটা আফগান একটা পায়জামা থাকতেছে।
আফগান পায়জামা।
সাইজ কত?
এটা সাইজ হলো সাত থেকে নিয়ে আপনার পনেরো বছর পর্যন্ত।
সাত থেকে পনেরো বছর, মানে টিনের সবগুলোই দুইটা কালার, একটা ম্যাজেন্টা একটা হচ্ছে পার্পেল।
কালার হবে দুইটা।
প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি চোদ্দোশো টাকা। এটা চোদ্দোশো টাকা প্রাইস।
অনলি চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা।
এটা ডিজাইন ভিন্ন,
এটা ডিজাইনটা কিন্তু একদম ভিন্ন, একদম গাউনের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। ঘেরটা দেখাচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে, সামনে দিয়ে ফ্রন্ট কাট, ভিতরে কিন্তু ইনার করা থাকবে, অল ওভার কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা একদম সম্পূর্ণ হচ্ছে রিয়েল পাথরের মধ্যে থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন র্যাফেল করা থাকবে। ঘের প্রচুর পরিমাণে কিন্তু। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাকপার্ট, ব্যাকপার্টে কিন্তু আপনার জিপারও থাকতেছে। এটার সাথে কি আছে?
এর সাথে ওড়না আছে
এটার সাথে গারারা নাকি সারারা?
সারারা।
এটার সাথে কিন্তু সারারা থাকতেছে। আগের যে ডিজাইনটা ওই ডিজাইনটাই থাকবে, শুধু কালার চেঞ্জ হবে, ডিজাইন ডিজাইন সেমই থাকবে, শুধু কালার চেঞ্জ হবে।
এটা হলো আপনার দশ থেকে নিয়ে পনেরো বছর
এটা হচ্ছে দশ থেকে পনেরো বছরের, হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, ডার্ক অলিভের মধ্যে।
ওড়না আছে সাথে।
এটার সাথে উন্না থাকতেছে জর্জেটের মধ্যে, সাথে একটা সারারা থাকতেছে। একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। সাইজ কিন্তু টিনেজ সাইজ পর্যন্ত।
টেনের সাইজ আপনার প্রাইস রাখা যাবে অনলি সতেরোশো টাকা।
প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা।
এগুলা করলাম অনেক প্রাইস বেশি ছিল।
এগুলা কিন্তু একদম পুজোর জন্য কিন্তু ভাইয়ারা দামটা কমিয়ে দিচ্ছে, যেহেতু পুজোর আর দেরি নেই। আপনারা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিয়ে আসবেন সাথে করে।
হুম, লেহেঙ্গাও আছে।
এই যে এটা কিন্তু আপনার একটা লেহেঙ্গাও থাকতেছে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। এটা কিন্তু বাচ্চাদের।
হুম, এটা হলো আপনার দুই থেকে নিয়ে ছয় বছর।
সাইজ কত এটা ভাইয়া? দুই থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা, নয়শো টাকা প্রাইস।
এই যে একটা আছে, এটা একটু ছোট সাইজটা,
এটা হলো আপনার দুই থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
দুই থেকে ছয় বছর।
জি, এটা এটা হলো এক হাজার টাকা, আর এটা হলো নয়শো টাকা।
এটা কাজটা একটু ভিন্ন, এই জন্য কিন্তু একটা প্রাইসটা একটু দাম।
জি, এক হাজার টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
এটা থাকতেছে এক হাজার টাকা, এটা থাকবে নয়শো টাকা, কিন্তু কাজটা কিন্তু চেঞ্জ আছে দুই থেকে ছয় বছরের মধ্যে।
হ্যাঁ, দুই থেকে নিয়ে ছয় বছর।
এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব, যার যেটা ভালো লাগবে যদি দোকানে এসে আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, ঠিক না ভাইয়া?
জি, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাহলে যে আমার সহজ হবে দিতে।
স্ক্রিনশটটা সাথে নিয়ে আসলে ভাইয়াদের একটু সুবিধা হয়। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।